আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের পরিবার আপনাদের ভালোবাসার সম্পর্কটিকে মেনে নিচ্ছে না, কিংবা আপনাদের যে কোনো পরিবারের কেউ একজন আপনাদের উপর বশীকরণ করে রেখেছে, যার কারণে আপনি সেই লোকটিকে বাধ্য করতে পারছেন না বা তাকে আপনি বিয়ে করতে পারছেন না। এই সমস্যাটির সমাধান আজকে ভিডিওটি দিব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন অনুমতি চাই, তাহলে আমি আপনাদেরকে আমলটি করার জন্য অনুমতি দিব। দেখুন, এই আমলটি করার আগে আপনাকে দুটি বিষয় মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টা যদি আপনি খেয়াল করে কাজ না করেন বা আমলটি না করেন, সেক্ষেত্রে কিন্তু আমলে কাজ হবে না, অর্থাৎ আপনি কোনো রেজাল্ট পাবেন না। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি কি তার সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেছেন কিনা। যদি আপনি তার সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন, অবৈধভাবে ভিডিও কলে অশ্লীল কাজকর্ম করেন, কিংবা আপনি অশ্লীল ছবি আদান প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু এই আমল কেন, কোনো আমলই কাজ হবে না, যেটা আমি প্রতিটি ভিডিওতে বলে থাকি। এবং দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন বা যাকে বাধ্য করতে যাচ্ছেন, যে ব্যক্তিটি আপনাদের বিয়েতে রাজি না, সে ব্যক্তিগুলো যদি বা সে ব্যক্তিগুলোকে কেউ যদি এর আগেই বশীকরণ করে রাখে বা তাদের উপর জাদুটোনা করা থাকে, কালো জাদু করা থাকে, বান মারা থাকে ইত্যাদি করা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই আমলে তাদের উপর কোনো প্রভাব পড়বে না। তাহলে এর উপায় কি? এর উপায় হচ্ছে আপনাকে তদবির করতে হবে। আপনি অবশ্যই অভিজ্ঞ হুজুর দ্বারা তদবির করাবেন। আমরা দীর্ঘ 12 বছর ধরে তদবির করে আসছি এবং নিয়মিত আমাদের অনেক কাজ করতে হয়। তাই স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, যদি আপনার এই সমস্যাগুলি থেকে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর অন্যথায় আপনি আমলটি করবেন। এবং আমলটি করার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার ওই পরিবারের উপর বা আপনি বিয়ে করতেছেন তার উপর কি জাদুটোনা করা আছে কিনা। তো সেই প্রক্রিয়াটি বলছি। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া বাসিতু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পড়বেন এবং একটি সাদা কাগজে এই নামটি লিখবেন। তারপর এক গ্লাস পানিতে আপনি ভিজিয়ে রাখবেন। সকালে উঠে যদি দেখেন এই পানিটি লাল হয়ে গেছে, তাহলে বুঝতে হবে তার মধ্যে কোনো ঝামেলা নেই, আপনি তাকে অতি শীঘ্রই বিয়ে করতে পারবেন, সে আপনার বশ হয়ে যাবে। আর যদি পানির কালার আগের মতোই থাকে, সাদা হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে তার মধ্যে অর্থাৎ তাকে কেউ আগে থেকে বশীকরণ করে রেখেছে বা তার উপর কেউ জাদুটনা বা বান মেরে রেখেছে, বা আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করেছেন বা কোনো অশ্লীল কাজ করেছেন, সেটা তুমি নিজেই জানেন।